আসসালামু আলাইকুম সবাইকে। নিশ্চয়ই সাস্টের কোশ্চেনটা দেখছো, বায়োলজির কোশ্চেনটা দেখছো এবং সাস্টকে একটা স্যালুট জানাই। স্যালুট জানাই কথাটা অনেকের খারাপ লাগতে পারে যে ভাইয়া প্রশ্ন এত হার্ড করছে, আপনি স্যালুট জানালেন, কেন স্যালুট জানালেন? কথাটা হচ্ছে আমাদের অওকাত বুঝাই দিছে, আমাদের অওকাত বুঝাই দিছে যে আসলে আমাদের জ্ঞানের নলেজের অ্যাবিলিটি কতটুকু। As a teacher and as a student আমাকে এই কথাটা বলতে হইতেছে। অ্যান্ড গেস what, যারা আসলে মেডিকেল প্রিপারেশন নিছিল তারা তো ভাবো যে নিজেদেরকে একদম বায়োলজির জাহাজ, তাই না? জাহাজ। তো সাস্টের কোশ্চেনটা একটু সলভ করতে বসো, দেখো কি অবস্থা দাঁড়ায়। অ্যান্ড that's the thing, আমি তোমাকে একটা মেসেজ দিতে চাই যে সাস্টের কোশ্চেনের মতো মেডিকেলের প্রশ্ন হবে না, but standard question, deep question কাকে বলে এটা একটা ভালো আইডিয়া তুমি পাবা। কোচিংয়ের ডিপ কোশ্চেন আর সাস্টের ডিপ কোশ্চেনের মধ্যে তফাৎটা বুঝো। ওইটা অ্যাকচুয়াল ডিপ কোশ্চেন, ওইটা অ্যাকচুয়াল মানে ভ্যালুয়েবল একটা কোশ্চেন করছে। সাস্টের মতো কোশ্চেন মেডিকেলে কখনোই করবে না, এটা তুমি শিওর থাকো। বাট আমি বুঝাইতে চাইতেছি যে কোশ্চেন তো করছে, তার মানে সামনের বছর থেকে প্রত্যেকটা ভার্সিটির প্রশ্ন স্ট্যান্ডার্ড আরও বাড়বে, ইভেন মেডিকেলেরও। সো ইম্পর্টেন্ট জিনিস তোমাকে সলভ করতে হবে। সাস্ট কি বলছিল? সাস্ট বলছিল আমি আগের এনভায়রনমেন্ট ফিরে আনতে চাই, সাস্টের আগের ঐতিহ্য ফিরে আনতে চাই। তুমি যদি সাস্টের আগের ম্যাথগুলো দেখো, ফিজিক্সগুলো দেখো, কেমিস্ট্রিগুলো দেখো, উদ্ভট। বায়োলজি কোশ্চেনও 19 সালে, 18 সালে, 17 সালে ঠিক সেম টাইপের হইতো। তার মানে আমি তোমাকে একটা মেসেজ দিতে চাচ্ছি, সবাই তার পূর্বের যে আগের যে ঐতিহ্য সেটা ফিরাইতে চাইতেছে, কারণ আগের কোয়ালিটিটা ভালো ছিল। এই কথাটা মাথায় রেখো, একটা হিন্টস দিছি, একটু মাথা ঘাটায় চিন্তা করো। Best of luck.